আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা অষ্টম শ্রেণীর ধারাবাহিক আলোচনা করছি, অর্থাৎ অবস্থান মানচিত্রে স্থানাংক জ্যামিতি নিয়ে আমরা কিন্তু কথা বলছি। এই পর্বে আমরা শিখব অক্ষের সমান্তরাল নয় এমন সরলরেখার সমীকরণ। আমরা কিন্তু ইতিপূর্বে শিখেছি যদি এক্স অক্ষ থাকে সেই ক্ষেত্রে আমরা শিখেছি, যেমন এইটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, তাহলে এই এক্স অক্ষের সমীকরণ আমরা শিখেছিলাম ওয়াই সমান জিরো। কারণ কি? কারণ হচ্ছে এই এক্স অক্ষের এক্স অক্ষের যদি সমীকরণ হয় সেক্ষেত্রে ওয়াই এর মানের কোনো চেঞ্জ নাই, অর্থাৎ এক্স এর মানগুলো চেঞ্জ হতে পারে। যেমন এক্স এর মান এখানে ওয়ান হতে পারে, এরপরে একটু গেলে টু হতে পারে, এরপরে থ্রি হতে পারে, ফোর হতে পারে, কিন্তু ওয়াই এর ক্ষেত্রে উপরে ওঠে না, নিচেও নামে না, লম্ব বরাবর যেটা। তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারবো ওয়াই এর মানটা যেহেতু ফিক্সড, এই জন্য এক্স অক্ষের সমীকরণ হচ্ছে ওয়াই সমান জিরো, আর এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ ওয়াই সমান বি, মানে যেটা ফিক্সড থাকে একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে, অর্থাৎ যেমন এইদিকে এই একটা বিন্দু যদি হয়, যেমন এটাকে যদি আমি টু নামকরণ করি তাহলে ওয়ান টু, এই বিন্দুটা হচ্ছে ওয়ান টু, এরপরে এদিকে আসে টু, অনুরূপভাবে টু, মানে ওয়াই অক্ষের দিকে টু পরিমাণ যাচ্ছে বা কুটি হচ্ছে টু, অনুরূপভাবে এদিকে থ্রি থ্রি এসে আবার উপরে যদি ওঠে এই ওয়াই অক্ষের সমান্তরাল রেখাতে যদি ওঠে সেই ক্ষেত্রে আবার কিন্তু এখানে টু, তার মানে টুর কোনো চেঞ্জ নাই। তাহলে ওয়াই সমান আমরা একটা মান ধরে নিয়েছি বি, এটা হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ। অনুরূপভাবে আমরা ওয়াই অক্ষের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখেছি যে ওয়াই অক্ষের সমীকরণ হচ্ছে এক্স সমান জিরো এবং ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ হচ্ছে এক্স সমান এ। যাই হোক, এগুলো পূর্বের ভিডিওতে খুবই সুন্দরভাবে কিন্তু ডিসকাস করা আছে। আপনি যদি ধারাবাহিকভাবে দেখেন তাহলে কিন্তু এগুলো আপনার প্রবলেম হবার কথা নয়। হ্যাঁ, তো আমরা এখন শিখব যে অক্ষের সমান্তরাল নয় এমন সরলরেখার সমীকরণ। তাহলে আমরা যদি দেখি যে এখানে যে বিষয়টা বলেছে যে অক্ষদ্বয়ের সমান্তরাল নয় এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করতে যাই চাই অবস্থান মানচিত্রে সিক্স পয়েন্ট ডাবল টু, অর্থাৎ এই চিত্রের কথা বলছে যে এস এর মান দেওয়া আছে থ্রি টু এবং এ বিন্দু হচ্ছে দেওয়া আছে এস দেওয়া আছে, এস বিন্দুতে দেওয়া আছে থ্রি টু এবং এ ওয়ান বিন্দুতে দেওয়া আছে টুয়েলভ সিক্স। এ ওয়ান মানে এই দিকে এই যে এস বিন্দুটা হচ্ছে থ্রি টু, মানে এই দিকে আসছে আপনার ডান দিকে বা ভুজের দিকে আসছে থ্রি এবং উপরের দিকে চলে গেছে টু। অনুরূপভাবে এ ওয়ানের ক্ষেত্রে এই দিকে ডান দিকে আসছে বা ভুজের দিকে আসছে টুয়েলভ এবং উপরের দিকে উঠছে সিক্স, তার মানে টুয়েলভ সিক্স, এই বিন্দুটা হচ্ছে টুয়েলভ সিক্স। বিষয়টা ক্লিয়ার? তাহলে এখন বলছে যে বিন্দু দিয়ে টুয়েলভ সিক্স বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ বের করতে হবে। ধরি এস এ ওয়ান রেখার উপর যে কোনো একটি বিন্দু পি এক্স ওয়াই ঢালের সূত্র অনুযায়ী। আচ্ছা, বিষয়টা এরকম মানে এই যে একটা রেখা এস এ ওয়ান, তার ভিতরে একটা বিন্দু নিয়েছে, পি বিন্দু তারা এক্সট্রা নিয়েছে, যে ঢাল নির্ণয়ের ক্ষেত্রে আসলে মূলত আমরা কি বের করবো, সমীকরণ বের করব। তাহলে ঢালের যে বিষয়টা হচ্ছে, আমরা কিন্তু ঢাল নির্ণয় শিখেছি যে কুটিদ্বয়ের অন্তর মানে Y two minus Y one divided X two minus X one, এটা ছিল আমাদের ঢাল নির্ণয় সূত্র। ঢালকে আমরা এম দিয়ে প্রকাশ করেছি অথবা বাংলা দিয়েও লিখেছি ঢাল। হ্যাঁ, তাহলে কুটিদ্বয়ের অন্তর ডিভাইডেড মানে ওই যে আমরা ইয়া উল্লম্ব যে অন্তর, উল্লম্বর দিকে অন্তর ডিভাইডেড হচ্ছে আনুভূমিক অন্তর যেটাকে বলা হয়, মানে ভুজদ্বয়ের অন্তর। উপরে হচ্ছে কুটিদ্বয়ের অন্তর, নিচে হচ্ছে ভুজদ্বয়ের অন্তর। এটা হচ্ছে ঢাল নির্ণয় সূত্র। তাহলে এখানে আসলে মূলত বিষয়টা কি, যে এখানে করা হচ্ছে কি যে একটা বিন্দু এক্সট্রা একটা বিন্দু নেওয়া হয়েছে এই রেখার উপরে, এরপরে এসপি রেখার যে ঢাল হবে, মানে একটা রেখাতে ঢাল কিন্তু সবসময় ফিক্সড থাকে, সমান থাকে। আপনি যে কোনো দুইটা বিন্দু নিয়ে কাজ করেন, ওই রেখার ভিতরে ঢাল সবসময় যে কোনো দুইটা বিন্দু ঢাল যদি আমরা বের করি, ঢালগুলো সবসময় সমান হবে। যদি একটা যেমন এস থেকে পি, এস পির ঢাল যদি টেন হয়, তাহলে পি থেকে এ ওয়ান এর ঢালও টেন হবে। মানে এক কথায় শেষ যে সমান হবে, একটা রেখার ঢাল সবসময় কি হবে, সমান হবে। আচ্ছা, এখন এস এ ওয়ান রেখার ঢাল তারা বের করেছে। এস এ ওয়ান রেখার ঢাল মানে আমরা যদি একটু দেখি, এখানে এস বিন্দুটা দেওয়া আছে থ্রি টু আর এ ওয়ান দেওয়া আছে টুয়েলভ সিক্স, তার মানে এখান থেকে আমরা দেখছি যে ছয় থেকে প্রথমত দুই বিয়োগ করতে হবে, ওয়াই টু হচ্ছে সিক্স এবং ওয়াই ওয়ান হচ্ছে টু, তাহলে সিক্স মাইনাস টু উপরে আর নিচে হচ্ছে টুয়েলভ মাইনাস থ্রি, এই হচ্ছে ফোর বাই নাইন। এটা হচ্ছে এস এ ওয়ান রেখার ঢাল। আর এসপি রেখার ঢালটা আগেই তারা বের করেছে। তাহলে এসপি রেখার ঢালটা কি, S one S A one এর রেখার ঢাল বের করা হয়েছে, অর্থাৎ এই রেখার তো আমরা সমীকরণ বের করব। এসপি রেখার ঢালটা কি, যে একটা বিন্দু হচ্ছে এক্স ওয়াই আর একটা বিন্দু হচ্ছে থ্রি টু, তার মানে আমরা যদি এক্স ওয়াই এবং থ্রি টুর ভিতরে যদি আমরা দেখি যে এক্স ওয়াই এবং হচ্ছে আমাদের থ্রি টু, তাহলে আমরা ভুজদ্বয়ের অন্তর করতে পারি, অর্থাৎ এটাকে আমরা টু মাইনাস ওয়াইও বলতে পারি বা ওয়াই মাইনাস টু মানানসই হয়, তাহলে ওয়াই মাইনাস টু, তার মানে কুটিদ্বয়ের অন্তর ডিভাইডেড হচ্ছে ভুজদ্বয়ের অন্তর। এই যে এটাই করা হচ্ছে Y minus two X minus three. মূলত ঢাল দ্বয়ের যেহেতু সমান হয় সেই ক্ষেত্রে আমরা এটা সমান লিখতে পারবো, অর্থাৎ এই ঢাল এবং এই ফোর বাই নাইন এই ঢালটা সমান। তারপরে কি করা হলো, আর গুণন করা হয়েছে নর্মালি যে ফোর এক্স আর হচ্ছে ফোর থ্রি ফোর গুণ করলে হচ্ছে টুয়েলভ, এই পাশেও আর গুণন করা হয়েছে নাইন ওয়াই আর হচ্ছে নাইন ইন্টু টু মানে এইটিন। এই ক্ষেত্রে প্লাস মাইনাসের বিষয়টা খেয়াল করতে হবে, যখন আমরা একটা বিষয় মনে রাখবো, যখন আমরা গুণ করব এই সামনের চিহ্নগুলোর গুণ করতে হবে। হ্যাঁ, যেমন ফোরের সাথে যখন থ্রি গুণ করেছি, ফোরের সামনে কিন্তু প্লাস আর থ্রির সামনে মাইনাস, তাহলে প্লাস মাইনাস আগে মাইনাস করে নেওয়া হয়েছে, এরপরে ফোর ইন্টু থ্রি মানে টুয়েলভ। এরপরে আমরা সবগুলোকে এক পাশে আনছি, এই পাশে আপনার ফোর এক্স মাইনাস টুয়েলভ, এই পাশে যদি নিয়ে যাই নাইন ওয়াই, এরপরে হচ্ছে আপনার এ পাশে যদি নিয়ে যাই বাম দিকে তাহলে প্লাস এইটিন হবে, মাইনাস থাকলে প্লাস হয়, এটা কিন্তু আমরা জানি। এখন আমরা যদি নর্মালি এই সংখ্যা দুটোকে একটু যোগ করে দিই, সেই ক্ষেত্রে আমরা রেজাল্ট পাচ্ছি four x minus nine y, আঠারো থেকে বারো বিয়োগ করলে পাচ্ছি হচ্ছে ছয়। আঠারোর সামনে যেহেতু বড়, মানে বড়োর সামনে যেহেতু প্লাস চিহ্ন, উত্তরের সামনে পজিটিভ বা প্লাস হবে। তাহলে এটাই হচ্ছে এস এ ওয়ান রেখার সমীকরণ। আচ্ছা যাই হোক, আমরা মোটামুটি একটু বুঝলাম। এরপর হচ্ছে জোড়ায় কাজটা বলছে যে সিক্স পয়েন্ট টু টু এর ক্ষেত্রে মূল বিন্দু এবং এ টু বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ বের করো। তাহলে আমরা এটাকে কিভাবে করব, যে প্রথমত আমরা এই বিন্দুটা আমরা ওই সিস্টেমে, মানে এই সিস্টেমে যদি আমরা করতে চাই, আমরা আরো সহজভাবে শিখবো একটু পরে। এই সিস্টেমে যদি আমরা করতে চাই সেই ক্ষেত্রে প্রথমত আমাদের যে কাজটা করতে হবে, এখানে বলছে যে মূল বিন্দু, তাহলে মূল বিন্দু হচ্ছে আপনার এইটা জিরো জিরো মূল বিন্দু, ও বিন্দুটা হচ্ছে মূল বিন্দু। আর কি এ টু বিন্দু, এ টু বিন্দু মানে হচ্ছে আপনার এ টু বিন্দু যদি আমরা দেখি সেই ক্ষেত্রে আমরা দেখব এই যে এটা, তার মানে এই দিকে আসবে, ডান দিকে আসবে এবং নিচের দিকে নামবে। তাহলে এই বিন্দুর প্রথমত কি করতে হবে, এই বিন্দুর স্থানাঙ্কটা কনফার্ম করতে হবে যে স্থানাঙ্কটা কি। তাহলে এইদিকে যদি আমরা হিসেব করি সেই ক্ষেত্রে এই বিন্দুটা আমরা দেখতে পাচ্ছি যে এদিকে এগারো ঘর আসছে, অর্থাৎ এখান থেকে এটা যদি আমরা হিসেব করি এগারো ঘর আসছে আর নিচে এক ঘর নামছে, তার মানে এ টু বিন্দুর স্থানাঙ্ক, এ টু বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ইলেভেন মাইনাস ওয়ান, আর মূল বিন্দু হচ্ছে জিরো জিরো। এর মাঝে যদি আমরা এক্সট্রা একটা বিন্দু নিই, হুম এক্সট্রা একটা বিন্দু নিয়ে নিলাম, পি বিন্দু হোক বা কিউ বিন্দু হোক, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার, তারা যেভাবে নিয়েছে। তাহলে এর মাঝে যদি আমরা এক্সট্রা একটা বিন্দু নেই, যেমন এখানে আমি একটা বিন্দু নিয়ে নিলাম কিউ বিন্দু, তাহলে এই কিউ বিন্দুকে ধরে নিলাম এক্স ওয়াই, মানে আমরা একদম এই যে এই ফরম্যাটই কিন্তু করতেছি। তাহলে আমরা যে কাজটা করব যে প্রথমত এখানে কি করছিল, এস থেকে পি আর এস থেকে এ ওয়ান এর ঢাল বের করেছিল, তো আমরা ও থেকে কিউ এর ঢাল বের করব, ও থেকে এ টু ঢাল বের করব। আচ্ছা ও থেকে কিউ এর ঢাল বের করলে এটা যেহেতু মূল বিন্দু, তার মানে জিরো জিরো বিন্দু একটু করি, জিরো জিরো বিন্দু আর হচ্ছে আপনার এক্স, এই এক্স অক্ষের ক্ষেত্রে আচ্ছা এটাকে আমরা দিয়ে দিই এক্স জিরো হচ্ছে, কিন্তু এক্স মানে নর্মালি যদি এক্স অক্ষের উপরে হয় তাহলে ওয়াই এর মান কিন্তু জিরো থাকে, তাহলে আমরা কাউন্ট না করি জিরো, আমরা এক্স ওয়াই ধরে ফেলি, তাহলে এক্স ওয়াই। তাহলে প্রথমত আমরা ও এবং কিউ এর যে ঢাল আছে ও কিউ এর ঢাল বের করবো। তাহলে ও কিউ এর ঢাল আপনাকে আপনার খাতায় সুন্দর করে লিখতে হবে যে ও কিউ এর ঢাল। তাহলে ও কিউ এর ঢাল কি হবে, ওয়াই মাইনাস ওয়াই মাইনাস জিরো আর নিচে হচ্ছে এক্স মাইনাস জিরো, তাহলে ওয়াই বাই এক্স, এটা হচ্ছে ও কিউ এর ঢাল। এখন ও চাইছে কি এ টু, তাহলে ও এ টু অর্থাৎ জিরো জিরো এবং এ টু মানে হচ্ছে আপনার ইলেভেন মাইনাস ওয়ান, আমরা একটু আগে বের করছি এর ঢাল। একটু সুন্দর করে আপনার খাতায় লিখে নিতে হবে। তাহলে কুটি দ্বয়ের অন্তর অর্থাৎ মাইনাস ওয়ান মাইনাস জিরো, আর ভুজদ্বয়ের অন্তর মানে ইলেভেন মাইনাস জিরো, তার মানে রেজাল্ট বের হলো মাইনাস ওয়ান বাই ইলেভেন। এখন এই দুইটা আমরা সমান করে ফেলবো, তার মানে অতএব ঢাল দ্বয় যেহেতু সমান, কথাটা একটু লিখে নিব, যেহেতু ও কিউ এবং ও এ টু এর ঢাল সমান বা একই সরলরেখা, সুতরাং তাদের যেহেতু এরা একই সরলরেখায় সেহেতু এদের ঢাল সমান হবে। অতএব প্রশ্ন মতেও লিখতে পারি, নর্মালি লিখতে পারি যে ওয়াই বাই এক্স সমান মাইনাস ওয়ান বাই টুয়েলভ, আর গুণন করে দেবো মাইনাস এক্স আর এই পাশে গুণ করলে হচ্ছে টুয়েলভ ওয়াই। ওকে, তাহলে এখন যদি আমি এই পাশে নিয়ে যাই, তার মানে মাইনাস এক্সকে এই পাশে নিয়ে গেলে plus x, twelve y equal হচ্ছে জিরো। এই হচ্ছে আপনার x plus eleven y, twelve না সরি, এটা হচ্ছে ইলেভেন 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 ওয়াই। তাহলে এই হচ্ছে এক্স প্লাস ইলেভেন ওয়াইটাই হচ্ছে আমাদের এই মূল বিন্দু এবং এ টু বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ। ক্লিয়ার? যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে একটা কমেন্ট করবেন অবশ্যই যে আপনি কতটুকু বুঝেছেন। আমরা যদি নেক্সট কোশ্চেনটা সমাধান করি, সিএল সরলরেখার সমীকরণ একইভাবেই কিন্তু আমরা বের করব। সি বিন্দুটাকে আগে প্রথমত, সি বিন্দু হচ্ছে এই দিকে আসবে, তাহলে এই দিকে যদি আসে এক ঘর দুই ঘর তিন ঘর three minus one minus three minus one, C বিন্দুটা আমরা পাচ্ছি, সি বিন্দুটা আমরা পাচ্ছি মাইনাস থ্রি মাইনাস ওয়ান, অর্থাৎ বাম দিকে না, বাম দিকে ভুজ কি ঋণাত্মক না, আবার নিচের দিকে কুটি ঋণাত্মক, তাহলে দুটাই ঋণাত্মক এখানে। তাহলে সি বিন্দু আমরা পেয়েছি মাইনাস থ্রি মাইনাস ওয়ান। অনুরূপভাবে যদি আমরা এল বিন্দুটা একটু খুঁজি, তাহলে এল বিন্দুটা আমরা কোথায় পাবো? এল বিন্দু হচ্ছে এই যে এখানে, তার মানে এক ঘর এদিকে আসছে আর উপর দিকে চলে গেছে। তাহলে উপরের দিকে যদি উপরের দিকে কতটুকু চলে গেছে এটা আমাদেরকে খুঁজে দেখতে হবে বা হিসেব করতে হবে এখানে। তাহলে এল বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে উপরের দিকে এখানে টোটাল পাঁচ ঘর চলে গেছে, হ্যাঁ, তাহলে ওয়ান ফাইভ, এল বিন্দু হচ্ছে ওয়ান ফাইভ, দুটা বিন্দু ফিক্সড বের করে ফেললাম। আর এক্সট্রা একটা বিন্দু নেন, এই সিএল রেখার উপরে যে কোনো একটা বিন্দু নেন, সেটাকে এক্স ওয়াই ধরেন। তাহলে সিএল রেখার উপরে যে কোনো একটা বিন্দু আমরা এক্স ওয়াই ধরছি, একটু দেখি। এই হচ্ছে সিএল রেখা, তার উপরে যে কোনো একটা বিন্দু এক্স ওয়াই ধরি, আর এটাকে আমরা নর্মালি ভি ধরবো, ভি পি ইচ্ছা। তাহলে প্রথমত সি থেকে ভির যে ঢাল এটা বের করব, সি থেকে ভি এর ঢাল, সি বিন্দু হচ্ছে মাইনাস থ্রি মাইনাস ওয়ান। হুম, তাহলে আমরা যদি কুটিদ্বয়ের অন্তর করি সেই ক্ষেত্রে ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে ওয়ান, মানে যেহেতু সূত্রের একটা মাইনাস আছে, আর এই মাইনাস ওয়ান যখন আমরা বিয়োগ করব তখন কিন্তু প্লাস হয়ে যাবে। অনুরূপভাবে এক্স প্লাস থ্রি হয়ে যাবে। এটা হচ্ছে সিবি। এখন সি এল এর ঢাল, তাহলে সি এল এর ঢালটা কি, এখানে দেখি ফাইভ থেকে আমরা ওয়ান বিয়োগ করব, তার মানে ফাইভ থেকে ওয়ান বিয়োগ করলে ফাইভ প্লাস ওয়ান হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস, আর ওয়ান থেকে থ্রি বিয়োগ করব তার মানে ওয়ান প্লাস থ্রি হয়ে যাবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা সিক্স বাই ফোর পেলাম। তাহলে এটা আমরা আমাদের খাতায় নিচে নিচে লিখে ফেলবো, হ্যাঁ, যে সিবি রেখার ঢাল, সিএল রেখ, সি, সিভি বিন্দুর সিবি রেখার ঢাল এবং সিএল রেখার ঢাল একই বিষয় আমরা এভাবে লিখবো, রেখা লিখবো, রেখার ঢাল লেখার পর এখন এই ঢাল দ্বয় আমরা কি করব, সমান করব। তাহলে এই ঢাল দ্বয় আমি এখন সমান করছি, তাহলে ঢাল দ্বয় সমান, তার মানে y plus one divided x plus three equal six by four. আর গুণন করে দেব ফোর ওয়াই প্লাস ফোর। অনেকে বলবে স্যার এই পাশে আগে করেন, একই বিষয়, সিক্স এর সাথে এক্স গুণ করলে সিক্স এক্স, এখানে কিন্তু মাইনাসের কোনো ঝামেলা নাই, হ্যাঁ, তাহলে সিক্স ইন্টু থ্রি মানে হচ্ছে এইটিন। সবগুলোকে এক পাশে নেব, এক্স এক্সগুলোকে ঠিক রাখি, মানে এই পাশটা ঠিক রাখি, এই পাশেগুলো ওই পাশে নিয়ে যাব, মানে বাম পাশেগুলো ডান পাশে নিয়ে যাব। তাহলে কি হবে result, six x plus eighteen ঠিক আছে, minus four y minus four equal zero. তাহলে six x minus four y একটু সাজিয়ে লিখি, আঠারো থেকে চার বিয়োগ করলে আমরা পাচ্ছি হচ্ছে ওয়ান ফোর ফোরটিন। তাহলে ফোরটিন, আর ফোরটিনের সামনে অবশ্যই প্লাস চিহ্ন হবে, কারণ এইটিনের সামনে কিন্তু বড় বিগ যে নাম্বারটা এটার সামনে কিন্তু প্লাস চিহ্ন আছে। এই হচ্ছে আমাদের সিএল সরলরেখার সমীকরণ। ওকে, সিএল সরলরেখার সমীকরণ six x minus four y plus fourteen. আমি চাইলে এটাকে আরেকটা লাইন কিন্তু বর্ধিত করতে পারি। কিভাবে? সবগুলোকে টু দিয়ে ভাগ করতে পারি, তার মানে হবে থ্রি এক্স, হবে হচ্ছে টু ওয়াই, আর হবে হচ্ছে seven. Three x minus two y plus seven. সবগুলোকে টু দিয়ে দুই উভয় পক্ষে টু দ্বারা ভাগ করে, এ পাশে টু দিয়ে ভাগ করলে তো জিরো ডিভাইডেড টু মানে জিরো। ওকে, এটা আমাদের কমপ্লিট। আমরা এখন পরের টপিকটি একটু দেখব, সরলরেখার সাধারণ সমীকরণ। আমরা যে কাজগুলো করলাম, আমরা কিন্তু অলরেডি ম্যাথ সমাধান করে ফেলেছি। এখন সূত্রটা আমরা প্রতিপাদন করব এবং সূত্রটা সবসময় সেই সূত্র আমরা ইউজ করব। এখানে সূত্র একটা তৈরি করা হয়েছে, প্রতিপাদন করা হয়েছে। আমরা ওই একইভাবেই এগুলোকে আমরা এখন ওই সংখ্যা না দিয়ে আমরা X one Y one, X two Y two এবং মাঝে যেটা এটাকে আমরা এক্স ওয়াই ধরে একটা সূত্র প্রতিপাদন করব। তাহলে প্রথমত কি এবি রেখার ঢাল, তাহলে এই যে এবি রেখার ঢাল Y two minus Y one, যেহেতু একটা বিন্দু দেওয়া আছে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর একটা বিন্দু দেওয়া আছে এক্স টু ওয়াই টু, তাহলে এখন আমরা Y two minus Y one X two minus X one করে ফেলবো। এই হচ্ছে এবি রেখার ঢাল। এরপর আমাদের কাজ কি ছিল একটু আগে আমরা করলাম এপি রেখার ঢাল, তার মানে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, অর্থাৎ এই যে ওয়াই থেকে যদি আমরা এটাকে কুটিদ্বয় যদি বিয়োগ করি ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, অনুরূপভাবে আমরা যদি এক্স মাইনাস এক্স ওয়ান লিখতে পারবো। তাহলে এই যে হচ্ছে আমাদের এই ঢাল দ্বয় এখন কি হবে, এই যে যেহেতু এবি এবং এপি একই সরলরেখা সুতরাং তাদের ঢাল দ্বয় সমান। ওই যে এই কথাগুলো কিন্তু আমাদের পূর্বের যে ম্যাথগুলো আমরা করলাম এক ও দুই, এগুলোতে লিখলে সুবিধা হবে। এই দুটোকে সমান লিখে ফেললাম, Y minus Y one X minus X one, Y two minus Y one X two minus X one. এরপরে যে কাজটা এখানে করা হয়েছে অনেকে আমরা বুঝি না, এখানে normally Y minus Y one X minus X one ঠিক আছে, আর এই জায়গায় যে কাজটা করা হয়েছে মানে মাইনাস একটা নেওয়া হয়েছে সুবিধার্থে। মাইনাস কিভাবে, যেমন আপনি আপনি ধরেন এরকম আছে এন মাইনাস এম আছে, কিন্তু আপনার প্রয়োজন এম মাইনাস এন, সেক্ষেত্রে একটা নর্মালি মাইনাস নিলেই এম মাইনাস এন লেখা যায়। কিভাবে, যে মাইনাস আর প্লাস, এই যে এম এর সামনে প্লাস, মাইনাস প্লাসে কিন্তু মাইনাস এম, আর এই মাইনাস এই মাইনাসে যদি প্লাস হয় তাহলে এন, তাহলে এন মাইনাস এম। দেখেন ঘুরে ফিরে এটাই আছে, তার মানে একটা মাইনাস যদি আমরা নেই সেই ক্ষেত্রে কিন্তু এভাবে লেখা যায়। ক্লিয়ার বিষয়টা? তাহলে এখানে ওই একই কথায় উপরেও মাইনাস কমন নিয়েছে, একটা মাইনাস নিয়েছে সামনে, নিচেও একটা মাইনাস নিয়েছে, অর্থাৎ এই এক্স ওয়ানকে সামনে নিয়েছে, এক্স টুকে পরে নিয়েছে, ওয়াই ওয়ানকে সামনে নিয়েছে, ওয়াই টুকে পরে নিয়েছে, আর উপরের মাইনাস নিচের মাইনাস যে ছিল ওটা কেটে গেছে। হ্যাঁ, এখন ওয়াইগুলোকে এক পাশে করা হয়েছে, এক্স গুলোকে এক পাশে করা হয়েছে, আর গুণন আর কি, আর গুণন। যেমন আপনি যদি এখানে আর গুণন করেন তাহলে কি হবে, যে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান এর সাথে গুণ করতে হবে X one minus X two সমান এখানে হচ্ছে Y one minus Y two এর সাথে গুণ করতে হবে এই যে এটা X minus X one, X minus X one. এখন এই যে এক্স মাইনাস এক্স ওয়ানকে এখানে রাখেন, এই যে এক্স ওয়াই মাইনাস ওয়াই ওয়ানকে এখানে রাখেন, আবার Y one minus Y two গুণ আছে, এবার শেষে ভাগ হবে, তাহলে Y minus Y one divided কি Y one minus Y two. অনুরূপভাবে এখানে X minus X one divided কি X one minus X two, মানে ভাগ আছে গুণ, গুণ আছে ভাগ। এটাই হচ্ছে ফাইনালি সূত্র বের হলো, এটাই করা হয়েছে। এই যে ফাইনালি এটাই এখানে Y minus Y one, Y one minus Y two, X minus X one, X one minus X two X two. এটি দুইটি নির্দিষ্ট বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ। তার মানে এখান থেকে আমরা যে বিষয়টা শিখলাম যে একটা রেখার উপরে যদি দুইটা বিন্দু দেওয়া থাকে সেই ক্ষেত্রে আমরা যে কোনো মুহূর্তে এই সূত্রটা অ্যাপ্লাই করে আমরা কিন্তু ওই দুই বিন্দুগামী রেখার দুই বিন্দুগামী গমনকারী সরলরেখার সমীকরণ আমরা বের করতে পারবো। এই যে শর্টকাট নোটটা এখানে দেওয়া আছে। এখন আমরা এই শর্টকাট নোট দিয়ে এই একক কাজ দুইটি করে ফেলবো। সূত্র কি? ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, তাহলে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান, এটাকে আমাদের সুবিধার্থে আমরা এগুলোকে একটু এক্স ওয়ান, পরেরটা হচ্ছে ওয়াই ওয়ান, এক্স টু, পরেরটা হচ্ছে ওয়াই টু, একটু দিয়ে নেই। আচ্ছা, Y minus Y one, Y one হচ্ছে four divided Y one minus Y two, তার মানে ফোর মাইনাস, অর্থাৎ যেটা দিয়ে শুরু করবেন, এখানে যেটা দিয়ে শুরু হবে এটা দিয়ে, এখানে যেটা দিয়ে শেষ হবে এটা দিয়ে শুরু হবে, মাথায় রাখবেন। এই যে একটা দেখেন, এখানেও কিন্তু ওয়াই ওয়ান, এখানেও কিন্তু ওয়াই ওয়ান, এখানেও কিন্তু এক্স ওয়ান, এখানেও কিন্তু এক্স ওয়ান। মাইনাস প্লাসটা একটু খেয়াল করতে হবে, হুম, কারণ এখানে যদি ধরেন মাইনাস ফোর তাহলে প্লাস ফোর হয়ে যেত, কিন্তু প্লাস ফোর দিয়ে কিন্তু শুরু হবে না। মানে আমি বোঝাতে চাচ্ছি যেমন এটা যদি মাইনাস ফোর হইতো তাহলে কি হইতো, ওয়াই মাইনাস মাইনাস ফোর, তা মাইনাস মাইনাস প্লাস হতো, ওই মাইনাস ফোরই আবার নিচে লিখে ফেলতাম এখানে মাইনাস ফোর মাইনাস, অর্থাৎ Y one minus Y two, তাহলে Y one minus Y two কত, এই যে ওয়াই টু হচ্ছে মাইনাস থ্রি, তার মানে প্লাস থ্রি হয়ে যাবে, মাইনাস থ্রি আছে মানে প্লাস থ্রি হয়ে যাবে। অনুরূপভাবে X minus X one, X one three, আবার X one minus X two, X two হচ্ছে টু। এই তো আমরা এখন একটু ক্যালকুলেশন করব। এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে কি হবে, ওয়াই মাইনাস ফোর ডিভাইডেড হচ্ছে seven, X minus three divided হচ্ছে ওয়ান, আর গুণন দিয়ে দিব, তাহলে Y minus four equal seven X minus twenty one, তিন সাথে একুশ, সেভেন এক্সকে ঠিক রাখি, মাইনাস টোয়েন্টি ওয়ান, এই প্লাস ওয়াই ওই পাশে নিয়ে যাই মাইনাস ওয়াই, এই মাইনাস ফোর ওই পাশে নিয়ে যাই প্লাস ফোর ইকুয়াল জিরো, তাহলে সেভেন এক্স মাইনাস ওয়াই, আর একুশ থেকে যদি আমরা চার বিয়োগ করি সেই ক্ষেত্রে আমরা যেটা পাবো এটাই হচ্ছে অ্যান্সার। হুম, তাহলে এইভাবেই কিন্তু আমরা এগুলোর যে রেজাল্ট আছে এই রেজাল্টগুলো কিন্তু আমরা বের করতে পারি। তাহলে আমরা ফাইনালি একুশ থেকে চার বিয়োগ করলে মাইনাস সতেরো পাবো, কারণ একুশ বড় আর বড়োর সামনে মাইনাস, এই জন্য রেজাল্টের সামনে minus seven X minus Y minus seventeen. বিষয়টা ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের এই যে একক কাজ, একক কাজের প্রথম ম্যাথটি কিন্তু আমরা সমাধান করে ফেলছি। এখন অনুরূপভাবে যদি আমরা দুই নাম্বারটা করি, দুই নাম্বারটা কি আপনি করতে পারবেন না? আচ্ছা আমি করি। এটাকে এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরবো, এক্স টু ওয়াই টু ধরবো। সূত্র বলছে Y minus Y one, Y one মানে zero, Y one minus Y two, Y two মানে হচ্ছে সেভেন, তার মানে প্লাস সেভেন, মাইনাস সেভেন আছে plus seven. X minus X one, X one হচ্ছে আপনার zero divided zero minus X two, X two কত? থ্রি প্লাস থ্রি, তার মানে ওয়াই বাই সেভেন সমান এক্স বাই থ্রি। গুণ করেন সেভেন এক্স সমান থ্রি ওয়াই, আর গুণন, হ্যাঁ, তাহলে seven X minus three Y equal zero, plus three Y এই পাশে গিয়ে মাইনাস থ্রি ওয়াই। এটা হচ্ছে আমাদের দুই নাম্বার। আমরা নেক্সট ভিডিওতে ঢালের মাধ্যমে সরলরেখার সমীকরণ বের করা শিখব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।